এখনো এই বিরান জনমানবহীন অভিশপ্ত গ্রামে পাখিরা গান করে, কিছু কিছু ফুল নির্লজ্জের মতো পাপড়ি মেলে। উত্তরে হিমেল হাওয়ায় আখের জমির ঘ্যাস ঘেঁষে শব্দ, মনে ভয় মিশ্রিত সেই প্রশ্নটি জাগায়, মঙ্গলপুর গ্রামে কি এমন অমঙ্গল নেমে এসেছিল? আজ থেকে শত বছর আগে এই গ্রামে মানব বসতি ছিল। বলছিলাম bangladesh এর একমাত্র জনমানবহীন গ্রামের কথা। দলিল, দস্তাবেজ, ইতিহাস, ঐতিহ্যে কিংবা মানচিত্রে সবখানেই মঙ্গলপুর গ্রাম আছে, শুধুমাত্র মনুষ্য বসতি নেই। মানুষ ছাড়া একটা গ্রাম কতটা অসহায় সেটা ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার মঙ্গলপুর গ্রামে না আসলে বোঝা যায় না। লোকমুখে অনেক কথা শোনা যায়, মঙ্গল পাঠানরা এখানে বসবাস করত, তারা ছিল হিন্দু সম্প্রদায়ের, তাদের মেয়েদের বাইরের পুরুষের দেখা নিষেধ ছিল। হঠাৎ ঘটে গেল সেই অবাক করা ঘটনা। সপ্তসরসী এক কন্যাকে এই দিঘির জলে স্নানরত অবস্থায় দেখে ফেলেছিল এক মুসলিম যুবক। তারপর সকলেই এই গ্রাম ত্যাগ করেছিল। তবে ইতিহাসবিদরা বলছে মঙ্গলপুর গ্রামের মানুষ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়েছিল। নারী, শিশু, বৃদ্ধ, আবাল বনিতা সকলেই মৃত্যুর কোলে ঢলে পড়ছিল। আস্তে আস্তে সকলেই এই গ্রাম ছেড়ে দূরে কোথাও চলে যায়। সর্বশেষ bangladesh স্বাধীন হবার পর হোমরা বেদে নামক একজন ব্যক্তির বসবাস ছিল। উনিই ছিলেন মঙ্গলপুরের শেষ ব্যক্তি। তারপর একদিন খেজুরের পাতার পাটিতে পেঁচিয়ে তার মৃতদেহটি গরুর গাড়ি করে মেঠো পথ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই দৃশ্যই সবার চোখে আটকে আছে। তারপর মঙ্গলপুর গ্রামকে সকলেই ভয় পায়। ভীষণ ভয়ের জায়গা আর গা ছমছমে করার মতো অনুভূতি। এই বঙ্গীয় বদ্বীপে যখন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটারে মানুষের টইটুম্বুর, সেখানে কিনা একটি গ্রাম শুধুই মাত্র জনমানবহীন। মঙ্গলপুরে আসার পর মনে হলো সত্যিকার অর্থেই এমন একটি গ্রাম আছে পৃথিবীতে, যেই গ্রামে মানুষ বাস করে না।
আমার শ্রদ্ধেয় শিক্ষক ভাইস প্রিন্সিপাল কোটচাঁদপুর কেএমএস কলেজের আব্দুল লতিফ সাহেব, উনি যে থিসিসটা করেছেন growth and development as a municipal town of Kotchandpur, এই বই দুটো সূত্র ধরে আমি আপনাদের যেটুকু বলতে পারি সেটা হচ্ছে যে সম্ভাব্য আঠারোশো তিরিশ সালের দিকে নিউ হাউস বলে একজন ইংরেজ ভদ্রলোক আমাদের কোটচাঁদপুরে আসেন ব্যবসা করার জন্যে, এবং উনি সম্ভাব্য আঠারোশো চল্লিশ সালের দিকে এখন যেটা কোটচাঁদপুর হাই স্কুলের পুরাতন ভবন, ওই পুরাতন ভবনটাই উনি নির্মাণ করে ওখানে বসবাস করতেন। এবং ওখানে বসবাস করার কালীন ওনার যে ফ্যামিলি, ওনার যে ওয়াইফ নিয়ে ওখানে এসেছিলেন, ওনার যে সমস্ত সন্তানাদি হয়েছিল তার ভিতরে একমাত্র ওনার মেয়ে সারা ম্যাকলুড বাদে আর সমস্ত সন্তানাদি আপনার বিভিন্ন রকম মহামারী রোগ যেমন প্লেগ বা কলেরিয়া বা ডায়রিয়া এই জাতীয় রোগে সবাই মৃত্যুবরণ করেন। পাশাপাশি তখন সমস্ত গ্রামাঞ্চলেও এই ধরনের রোগ বিভিন্ন এলাকাতে দেখা যেত। ধারণা করা হয় যে কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নভুক্ত যে মঙ্গলপুর গ্রামটা, কথিত আছে যে ওই জাতীয় কোনো মহামারীর রোগে যখন এই গ্রামটাকে আক্রান্ত করে জনমানুষকে, তখন এখানকার জনমানুষ আশেপাশের বিভিন্ন গ্রামে চলে যান এবং এখানে অনেকেই মৃত্যুবরণ করেন। আর অনেকেই হয়তো দেখা যাচ্ছে তাদের আত্মীয় স্বজন বাড়ি হয়তো অন্য কোনো জায়গায় চলে চলে গিয়েছেন। এ ধরনের ঘটনা কথিত আছে, কিন্তু ইতিহাস ভিত্তিক এ ধরনের কথা কোথাও উল্লেখ নাই বা আমি পাইনি। শেষ পর্যন্ত bangladesh হওয়ার পরও জানা যায় যে নেটো ঠাকুর বা নেটা ঠাকুর উনি এখানে বসবাস করতেন ওই একটা পুকুরের পাড়ে, যেটা হলো আপনার বলাবড়ের মাঠের রাস্তার ডান হাতে পুকুরের পাড়ে। উনি bangladesh হওয়ার পরে অনেকে বলে ওনাকে হত্যা করা হয়েছিল, অনেকেই বলে উনি হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকে মারা গেছিলেন। এই ধরনের ব্যাপার কথিত আছে।